হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি রেস্টুরেন্ট এবং বেশ কিছু ডেলিশিয়াস খাবার নিয়ে। রেস্টুরেন্টের লোকেশন কোথায় এবং খাবারগুলোর টেস্ট কেমন ছিল সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওর শেষে আপনাদের জন্য একটি টুইস্ট আছে, সো টুইস্টটা যদি মিস করতে না চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজ বিকালে আমি জাহিদ এবং ভালোবাসা রাসেল ভাইকে নিয়ে চলে আসছি আমার বন্ধু জনি মিয়া রেস্টুরেন্ট ক্যাপেচিনো ক্যাফেতে। রেস্টুরেন্টটি ছিল খুবই সাধারণভাবে ডেকোরেশন করা, কিন্তু রেস্টুরেন্টটি ছিল নিরিবিলি এবং খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। রেস্টুরেন্টে প্রবেশ করলে আপনার নিজে থেকে একটি ভালো লাগা কাজ করবে। খুব সুন্দর এবং গোছালো একটা পরিবেশ। রেস্টুরেন্টের লোকেশন ছিল যশোর জেলা চৌগাছা থানা নিমতলা বাজার পার হয়ে একদম মেন রোডের সাথেই। তবে হ্যাঁ, আপনি যদি যশোর থেকে চৌগাছার দিকে আসেন তাহলে আপনার হাতের বাম সাইডে পড়বে নিমতলা বাজারের আগ দিয়ে। আর এবং যদি আপনি চৌগাছা টু যশোর যান তাহলে আপনার নিমতলা বাজার পার হয়ে হাতের ডান সাইডে পড়বে। এটা ছিল ক্যাপেচিনো ক্যাফে রেস্টুরেন্টের মেনু কার্ড। এখানে আপনি পেয়ে যাবেন fast food item, rice item এবং বাংলা বেশ কিছু খাবার। আর সব খাবারই ছিল স্টুডেন্ট প্রাইসের মধ্যে। আমরা অর্ডার করছিলাম chicken fry, chicken cheesy pasta, pizza এবং বাংলা খাবারের মধ্যে ছিল চিকেন মোগলাই পরোটা এবং হালিম, এবং সাথে ছিল লেমন জুস ও চকলেট মিল্কশেক। ফার্স্ট যে আইটেমটা ট্রাই করছিলাম সেটা ছিল চিকেন মোগলাই পরোটা। চিকেনের পরিমাপ মোটামুটি ভালো ছিল এবং টেস্টও অনেক ভালো ছিল। চিকেন মোগলাইয়ের প্রাইস ছিল সত্তর টাকা। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই চিকেন মোগলাই পরোটা ট্রাই করতে পারেন। অনলি সত্তর টাকা হিসেবে চিকেনের পরিমাণ অনেক ছিল এবং টেস্টটাও খুবই ভালো ছিল। নেক্সট যে আইটেমটা ট্রাই করছিলাম সেটা ছিল চিকেন চিজি pasta. পাস্তায় চিকেনের পরিমাণ অনেক বেশি ছিল, কিন্তু সাথে সাথে মশলার পরিমাণটাও অনেক বেশি ছিল। এটা আমার ভুল ছিল, আমি মশলা কম খাই সেটা আমি ওকে বলি নাই। আপনারা যারা মশলা বেশি পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট ছিল। পাস্তার প্রাইস ছিল একশো ষাট টাকা। মশলা বেশি থাকায় আমি আমার বন্ধু জনি মিয়াকে বললাম, তোর টাকা তো আমি দিব না। সে সাথে সাথে আমাকে বললো, বন্ধু সস দিয়ে ট্রাই করে দেখ, একদম পারফেক্ট হবে, কোনো রকম মশলা বেশি পাবি না, সস দিয়ে ট্রাই কর, কিন্তু বিলটা যাওয়ার সময় দিয়ে যাস। এখন আপনারা আমাকে বলুন, বন্ধু জনি মিয়াকে আমার কাছ থেকে বিলটা নেওয়া ঠিক হয়েছে? এরপর যে আইটেমটা ট্রাই করছিলাম সেটা ছিল হালিম। হালিমও আমার সাথে সেম কাজটা হয়, উপরে বিট লবণের পরিমাণ অনেক বেশি দিয়ে দেয়। তাছাড়া হালিমের টেস্টটা অনেক ভালো ছিল। মাত্র চল্লিশ টাকা হিসেবে হালিমের কোয়ালিটি এবং কোয়ান্টিটি সব কিছু মোটামুটি পারফেক্ট ছিল। নেক্সট যে আইটেমটি ছিল হচ্ছে কিমা বার্গার, যেটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। আমি বার্গার তেমন একটা পছন্দ করি না, এটা কেন সেটা আমি নিজেও বলতে পারবো না। তারপরেও বার্গারটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে এমন না, তবে হ্যাঁ মোটামুটি ভালো লাগছে। আপনাদের কাছে বার্গার কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সর্বশেষ যে খাবারটা ট্রাই করছিলাম সেটা ছিল চিকেন চিজ পিৎজা। পিৎজা আমার অনেক ফেভারিট খাবার।
কিন্তু চিকেনের পরিমাণ কম ছিল। তবে হ্যাঁ, পিৎজার উপরে ড্রাই ফ্রুট ছিল অনেক বেশি, আর পিৎজাটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল এবং পিৎজার টেস্টটা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো ছিল। পিৎজার প্রাইস ছিল দুইশো দশ টাকা এবং পিৎজাটা ছিল আট ইঞ্চি। আপনাদের কাছে পিৎজা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট যে আইটেমটা ট্রাই করছিলাম সেটা ছিল লেমন জুস। লেমন জুসের প্রাইস ছিল ত্রিশ টাকা। এতে আপনার লেমনের ফ্লেভারটা অনেক বেশি ছিল। সো আমার কাছে নর্মালি মনে হয়েছে, আমারই কিছু না। যে আইটেমটা ট্রাই করছিলাম সেটা ছিল চকলেট মিল্কশেক, যার প্রাইস ছিল একশো দশ টাকা। অনেক দেরিতে ট্রাই করার জন্য আমি এক্স্যাক্টলি স্বাদটা পাই না, তবে হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে সাথে সাথে যদি ট্রাই করতাম তাহলে হয়তো ভালো লাগতো। এইবার চলুন আপনাদেরকে টুইস্টের কথাটা বলি। আপনারা যদি আমার ব্লগস ভিডিওটা দেখার পরে আমার বন্ধু জনি মিয়া ওরফে জনি সিন্স ক্যাপেচিনো ক্যাফেতে যান, তাহলে আপনারা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তবে হ্যাঁ, S K Shishir vlogs YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব থাকা লাগবে এবং এই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট থাকতে হবে। সো ফ্রেন্ডস, আপনাদের কাছে আমার বন্ধু জনি মিয়ার রেস্টুরেন্টটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও যারা sk shishir ব্লগকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Now you got hurt 'cause you made me.